AI আসার পর সব কিছু কেমন যেন সহজ হয়ে গিয়েছে। যেমন আগে আমরা ভিডিও যে ক্রিয়েট করতাম সেই ভিডিওটা কিন্তু এখন থেকে আমরা AI দিয়ে ক্রিয়েট করতে পারছি। এমনকি আমরা যে ভিডিওতে থাম্বনেলগুলি বসাতাম সেই থাম্বনেলগুলো এখন থেকে AI দিয়ে ক্রিয়েট করা যাচ্ছে। শুধু তাই নয়, আমরা যে আগে ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখতাম সেই স্ক্রিপ্টটাও ভিউয়ার্স এখন থেকে আর লেখার প্রয়োজন নেই, সেটাও এখন থেকে আমরা খুব সহজে একটি কমপ্লিট স্ক্রিপ্ট লিখতে পারি, তাও আবার AI এর মাধ্যমে কিছুক্ষণের মধ্যে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা AI এর মাধ্যমে কিছুক্ষণের মধ্যে একটি কমপ্লিট স্ক্রিপ্ট লিখতে পারেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি আছি Yasin Ahmed and you watching now Tech by 390। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কিন্তু এই ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটি দেখি।
সরাসরি চলে যাব গুগল প্লেতে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে টাচ করে দিব এবং আমরা লিখব হলো chatgpt। আমি এখন লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করে দিব। তারপর দেখুন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এই অ্যাপটিকে ইনস্টল করে নিব। ইনস্টল করার পর আমরা অ্যাপটিকে ওপেন করে দিব। ওপেন করার পর আমাদের গুগল অ্যাকাউন্ট বা অ্যাপেল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন আপ করে নিব। আমি এখন সাইন আপ করে নিচ্ছি। তো দেখুন এখানে দেখাচ্ছে ফার্স্ট নেম, আমি এখন আমার নামটা দিয়ে দিচ্ছি, লাস্ট নেমটা দিয়ে দিব, তারপর আমাদের জন্ম তারিখ এটা দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব এবং আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব। এখানে কনফার্মে টাচ করে দিব। দেখুন এখানে লেখা আসছে verify that you are human, আমি এখানে টাচ করে দিব এবং এই হাতটি যেখানে নির্দেশ করছে আমি এই ছবিটিকে সেখানে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন হাতটি এখানে নির্দেশ করছে, আমি ছবিটাকে এখানে দিয়ে দিয়েছি, সাবমিটে টাচ করব। তো দেখুন ভেরিফাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটি ভেরিফিকেশন কোড আসবে আমার ওই নাম্বারে যে নাম্বারটি আমি দিয়েছি। আমি এখন কোডটি বসিয়ে দিচ্ছি, কনফার্মে টাচ করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার চ্যাট জিপিটির অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি নির্দেশ দিব যে আমাকে একটি গল্প বানিয়ে দিতে। আমি এখন একটি স্ক্রিপ্ট লিখে দিচ্ছি। এখানে দেখুন এখানে আমি লিখে দিয়েছি write a short moral story for me about a little boy and his sister. আমি এখন এখানে ক্লিক করে দিচ্ছি। তাহলে দেখুন সাথে সাথে আমাকে একটি স্টোরি বানিয়ে দিচ্ছে বা একটি স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। তো দেখুন কিছু সেকেন্ডের মধ্যেই আমার স্টোরিটা বানানো শেষ হয়ে গিয়েছে। দেখুন অনেক বড় একটি স্টোরি বানিয়ে দিয়েছে। এখন যদি আমি কপি করতে চাই তাহলে এভাবে সিলেক্ট করে দিব এবং কপিতে টাচ করে দিব।
তো এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে AI এর মাধ্যমে একটি কমপ্লিট স্ক্রিপ্ট তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি টাচ করে দিবেন। আল্লাহ হাফিজ।